Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। আর এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। এখন যাব খাওয়া দাওয়া স্নান এগুলো করতে, কারণ এতক্ষণ পর্যন্ত ফ্রি হতে পারছিলাম না। প্রচণ্ড ক্লান্তির সঙ্গেও শুরু করছি একদম হাসি মুখে নতুন আরও একটা ভিডিও। আর সোনামা এখন ঘুমাচ্ছে, ওকে স্নান করানো খাওয়ানোর পরে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। ওর কাছে ওর বাবা ঘুমিয়ে আছে, আর ঘরে মা আর ভাইও শুয়ে আছে। তো ও যদি উঠেও পড়ে তো মা তোমাদের দাদা ভাই দুজনা মিলেই <clears throat> ওকে দেখাশোনা আপাতত করতে পারবে। আর এই সুযোগে আমি খাওয়া দাওয়া করবো আগে, কারণ খুব খিদে পেয়েছে, তারপরে আমি স্নান করব, কারণ কিছু কাচাকাচিরও রয়েছে, তো ওগুলো করতে করতে অনেক বেশি দেরি হয়ে যাবে, সে কারণে খাওয়াটা আগে প্রয়োজন। সকালে খাওয়া বলতে একটু খিচুড়ি ডিম সেদ্ধ খেয়েছিলাম, আর এখন ভাত খেয়ে নেব। প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর সোনামা আজকে ননস্টপ একদম কান্নাকাটি করেছে, খুব জ্বালিয়েছে, ওকে একটা মিনিটের জন্য আর কি আমি রেখে সুস্থির হতে পারিনি। চলো আগে আমি খেয়ে নিই, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না হয়েছে। চলো গিয়ে দেখি মা কি রান্না করেছে। এই যে আমাদের ঘর, কারা কারা মিস করছো আমাদের এই ঘরটা মিস করছো তো? আমিও করি খুব মাঝে মাঝে যখনই বাইরের থেকে দেখি। আর এই ঘরে বেশ কিছু জিনিসপত্র রয়েছে, মাঝে মাঝে সেগুলোর জন্য যাই, তখন কিছুক্ষণ গিয়ে দাঁড়িয়ে থাকি, বেশ খারাপই লাগে, কিন্তু তবু কিছু করার নেই। সোনামাকে ভালো রাখার জন্য, একটু আরামে ওকে দেওয়ার জন্য আমাদের ওই জায়গাটাই বেশি ভালো হয়েছে, ওই ঘরটাই, যেহেতু মেঝে পাকা করা, অনেক দিক থেকেই সুবিধা হয়েছে। তো রান্না হয়েছে চাল কুমড়ো দিয়ে ডাল। কালকে তোমাদের দাদাভাই যে সবজিগুলো কিনেছিল তার মধ্যে একটা চাল কুমড়ো নিয়ে এসেছিলো ডাল দিয়ে খাবে জন্য। তো আপাতত ডালই রান্না হয়েছে, ডাল দিয়ে ভাত খেয়ে নিই। আর মা মনে হয় একটা ঘ্যাট করবে। এই যে এখানে মিষ্টি কুমড়ো, বিনস, পটল, আলু, গাজর সব রয়েছে, এগুলো দিয়ে একটা সবজি হবে। খাওয়া হয়ে গেল, কিন্তু জল আনেনি, জল খেতে যাচ্ছি। আর একবার দেখেও আসি সোনা আবার উঠেছিল নাকি। চুলের অবস্থা খুব খারাপ, শ্যাম্পু করার দরকার, শ্যাম্পু করার টাইমও পাইনি আর সুযোগও পাইনি। চলো শ্যাম্পু নেইও ঘরে, সে দোকান থেকে। ও পিসি, শ্যাম্পু আছে? ডাব শ্যাম্পু আছে? দাও তো, দশ পাতা দাও। ও বাবা, বেশি করে আনিয়ে রাখতে হবে, কারণ ফুরিয়ে যায়, তারপরে এমন সময় আসে তখন মুশকিলে পড়ে যেতে হয়। তবে এই যে আমাদের বাড়ির পাশে যেই দোকান, পিসির দোকান আছে জন্য খুব সুবিধা, সার্ফ শ্যাম্পু পাওয়া যায় খুব সহজেই, না থাকে তা নাহলে আবার কোথায় দোকানে যেতে হবে, তোমার দাদা ভাইকে দিয়ে আনাতে হতো। ঘরে গিয়ে দেখি সোনা মামা উঠে গেছে, আবার ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। আর এই দেখো এটা কি ফল বলো তো, জাম। এটা আমার ভীষণ পছন্দের, লিচু যেমন খুব প্রিয়, তারপরে জামটাও আমার ভীষণ প্রিয়। জাস্ট দু তিনটে খাবো, তার বেশি না। পাশের বাড়ির ভাই প্যাকেটে করে নিয়ে যাচ্ছিলো, বললো বৌদি জাম খাবে, আমি বললাম যে অল্প কটা দাও, তো বাটিতে করে রাখলাম, মা খাবে। আর আমি জাস্ট কয়েকটা একটু টেস্ট করবো। জাম মাখা তো ভীষণ প্রিয়, ও মাখাও নিয়ে আসছিল, কিন্তু মাখা টাকা খাবো না, যেহেতু লঙ্কা টঙ্কা দেওয়া থাকবে। তো চলো।
কি খেলা?
হুম,
হ্যাঁ কি এসে?
ছি, কয়েকটা হচ্ছে জাম ফাটিয়ে লবণ দিয়ে খেয়েছি, সেই রসটা বাটিতে পড়েছে, রসটা চুমুক দিয়েছি, মাখামাখি খেতে তো খুব ভালো লাগে ভেবেছি সেই রকম, কিন্তু এর মধ্যে লঙ্কা নেই, শুধু লবণ গোলা জল, পুরো নুনটা হয়ে গেছে পুরো মুখ।
হুম ঠিক আছে চলো, তোমার মুখটা পুরো কালো হয়ে গেছে গরমে, যা স্নান টান করে ঘরে যাও। ধারণা করতে পারছো আজকে কীরকম গরম? দেখো গাছের একটা পাতা নড়ছে না, একদম পুরো কড়া রোদ, সূর্যের আলোয়।
এই দেখো আমাদের বাড়ির গাছের পেয়ারা গাছ দেখাও, পেয়ারাগুলো দেখাও।
হ্যাঁ
এই দেখো
বাহ, দুটো দুটো করে হচ্ছে সব জায়গায়। ওই অনেক আছে তো, এই দেখো।
প্রচুর প্রচুর পেয়ারা হয়েছে আমাদের গাছে, প্রচুর পেয়ারা হয়েছে।
হ্যাঁ
এই গাছটা মানে বড় হওয়ার পর থেকে এত তাড়াতাড়ি পেয়ারা দিচ্ছে আর ফলন, আর এই গাছ কিন্তু একা একাই হয়েছে, জাস্ট এনে লাগানো হয়েছে, তাই না বলো? আর পিছনে একটা গাছ, সেটা আমরা নিয়ে এসেছিলাম।
হুম
আর গাছের দেখো পেয়ারাগুলো না খুব বেবি, অনেকগুলো পেয়ারা হয়েছে।
দেখলাম তো।
আর আস্তে আস্তে যত দিন যাচ্ছে পেয়ারাগুলোর কোয়ালিটিও ভালো হচ্ছে।
তো এই গরম রোদ আর কিছু ভালো লাগছে না গো।
এই দেখো এখান দিয়ে
দেখো খালি গাছের তলাটা কি শান্তি।
আমার কিন্তু ভালোই লাগছে, কারণ আমি বাইরে আসতেই পারি না, সেই জন্য আমাকে আমি একটু গরম হলেও আমি একটু বাইরে থাকতে পেরে আমার মানে খুব ভালো লাগছে।
কেন সোনামা আজকে সকাল থেকে তো বাইরে বেরোতে পারোনি। শোনো না, সবাই কমেন্ট করছে যে তুমি তাড়াতাড়ি বারোটার মধ্যে স্নান করে নেবে।
বাইরে
সোনামা যদি মানে মানে ও যদি
ও যদি আমাকে না কিছু করতে দেয় তাহলে কিছুতেই সম্ভব না, কারণ সবার আগে বাচ্চা। হ্যাঁ এটা অবশ্যই জানি যে বারোটার মধ্যে তো স্নান করে নেওয়া উচিতই, কিন্তু আমি আমি যদি সেই সুযোগটা না পাই, সোনামা না দেয়, তাহলে আমি কি করে করবো বলো? এই যে ও সকালে উঠেছে সাতটার সময়, ওকে নিয়ে ননস্টপ মানে কোলে নিয়ে কান্না করছে তো নাচাতে হচ্ছে, একটু ঘুমাচ্ছে তো শোয়াচ্ছে, সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে, আবার খাওয়াতে হচ্ছে, মানে মানে ননস্টপ ওকে নিয়ে পড়ে থাকতে হচ্ছে।
হুম হুম
তার মধ্যে স্নান করানো, একবার বা টয়লেটে আসলে ওর কাছে দিয়ে যাওয়া, এইরকম আর কি। এই যে ওকে এগুলো করাতে করাতে দেড়টা বাজলো, তারপরে আমি খেতে আসলাম, এখন স্নানে যাব, তাহলে কি করে স্নান করব?
হুম ঠিক আছে চলো। এই যে জাম কোথায় পেলি?
আরে ওদের নিজেদের গাছ দেবাশিসদের, ও অনেক বড় একটা গাছ, সেটা থেকেই এই লাঠি
ও
ভেবেছি।
দিয়ে তারপরে খোসা মেরে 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 পেরেছি।
মিষ্টি ছিল
হ্যাঁ খুব ভালো ছিল জামগুলো।
মিষ্টি ছিল একটু।
হ্যাঁ জাম মানে লিচুর পরে জাম, আর জাম মাখা তো যা লাগে সেই, কিন্তু এখন ঝাল ঠাল খাওয়া যাবে না, ওই জন্য খাইনি।
জাম। জাম ওর প্রিয় খাবার, মানে ফল, লিচুর পরে জাম। হুম কেমন গরম? তন্ময়দা কি করছে? উপরে
জাম
না জাম খায় রিপিট করে আশা করি।
জাম খাচ্ছে। ও ঠিক আছে, হ্যাঁ তুমি যাও স্নানটা সেরে নাও। জলের ড্রপ শেষ হয়ে গেছে, মানে জলের ড্রপ থেকে জল শেষ হয়ে গেছে, নতুন আরেকটা চেঞ্জ করে দিতে হবে, জলের ড্রপটা নিয়ে এসে।
পাপড়ি স্নানে গেছে, সোনামা ঘুমাচ্ছে, মা পাশে শুয়ে রয়েছে। আর বাইরে তো প্রচণ্ড গরম, যে কাজগুলো থাকে সেগুলো করছিলাম, আরও কিছু কাজ রয়েছে বাকি। আর চলো একটু দেখি তন্ময়দা কি করছে। এই দেখো তন্ময়দা বসে রয়েছে এখানে, কাজ করছে ভিডিও এডিটের।
আরে খুব খুব তাড়াহুড়ো লেগে গেছিলো, কারণ কালকে সারা রাত মোটামুটি পাঁচটা অবধি আমি এডিট করেছি।
আচ্ছা,
ভোর পাঁচটার সময় আমি ঘোরাঘুরি করে টোরে তারপরে এসে শুলাম, চা খেলাম, ভাবলাম যে আর একটু করি, তো সম্ভব হলো না। পাঁচটার সময় পাঁচটার সময় ঘুমিয়েছি, ঘুমিয়ে আবার উঠলাম যে আজকে আমার ভিডিও আপলোড করার কথা, কিন্তু এখন আপলোড করতে পারিনি।
সারা রাত জেগে করা যায় না। আর কালকের শটটা মারাত্মক হয়েছিল, জাস্ট লেভেলে রয়েছিল।
ও Thank you, তোরা তো গুরুদেব, তোদের থেকে শেখা।
আরে না না, তোমরা যারা যারা দেখোনি তোমাদের চ্যানেলে ঢুকো, দেখো একটা খুব ভালো শর্ট ছেড়েছে, আর কেউ বলতে পারো না তোমাদের ফার্স্ট টাইম। যাই হোক, তোমরা দেখে নিও। আর এই ব্লগটা কিসে যাচ্ছে?
Thank you. এই ব্লগটা হলো আমার লাস্ট দিন শুটে গেছিলাম, একটা কমেডি ফিল্ম শুট ছিল, তো সেটারই স্টোরিটা পুরো সারাদিনের স্টোরি।
আচ্ছা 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 ঠিক আছে, চলো। তোমাদের সাথে দেখা করলাম, গল্প করলাম, একটুখানি বসলাম। আর দেখি এখন নিচে যাচ্ছি, পাপড়ি এসছে নাকি দেখি। চলো। বাইরে প্রচণ্ড গরম, ঘরে হালকা করে এসি চালিয়ে দিয়ে এসছি, বেশি জোরে দেবো না কারণ শোনা আমার ঠান্ডা লেগে যেতে পারে। আর পাপড়ি মনে হয় এখনো বেরোয়নি, বেরোয়নি। ঠিক আছে চলো।
স্নান করে চলে এসেছি, শ্যাম্পু করলাম, চুলটা একটু বেঁধে রাখছি কারণ আমি এখন একটা জিনিস তৈরি করব, তো তার জন্য চুল এখন খোলা যাবে না, কারণ বাইরে খুব গরম, খুব ঘাম হবে। চলো কি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বলেছিল আমার বর বানাবে, তো তার দ্বারা তো আর হলো না, তাই আমি বানাচ্ছি।
আমার বানানোর কথা ছিল সকালবেলা, কিন্তু ঠিক আছে তাহলে আমাকে এখন একটু শিখিয়ে দাও, তাহলে যাতে আমি নেক্সট দিন বানাতে পারি।
চলো।
হুম, গরমে কি অবস্থা, সব কোথায় উঠে বসে রয়েছে। কী হয়েছে? অ্যাকচুয়ালি ওটা গরমে না, আমার মনে হয় এইমাত্র একটা কুকুর এসেছিলো এখানে, ও পিছন দিকে পিছন দিক থেকে এসে তার ভয় পেয়ে উঠে গেছে মনে হয়। পুষি পুষি কি হয়েছে? পুষি look at me, Pushi look at me বলে আমার তাকালো। ঠিক আছে চলো, থাকো থাকো থাকো। নামবে মনে হচ্ছে। কি ভেজিটেবল কাটছো?
হ্যাঁ, আমি এটা দিয়ে বানাবো হচ্ছে সেদ্ধ সবজি দিয়ে একটা ভাত, যেটা বলেছিল তোমার দাদাভাই আমাকে বানিয়ে দেবে ব্রেকফাস্টে। তো ভাবলাম যে আজকে আবার ওই যেই ঘোষ কাকু আসে উনিও দুধ দিয়ে যায়নি, তো সন্ধ্যার খাবার কালকে দিয়েছিল, তো ঘোষ কাকু আজকে দুধ দিয়ে যায়নি, তাই ভাবলাম এটা রেডি করি, খেতে পারবো।
কালকেও তো দেয়নি মনে হয়।
তার সন্ধ্যাতেও তাহলে একটু খাওয়া হয়ে যাবে। এটাই সবজিটাই, এর মধ্যে বিনস, মিষ্টি কুমড়ো, যত রকমের ভালো ভেজিটেবল হয়
কি কি দিচ্ছ এর মধ্যে? হুম, মিষ্টি কুমড়ো ছোট ছোট টুকরো, আর হুম এখানে গাজর রয়েছে আর পটল রয়েছে।
ছোট করে করে দিচ্ছি।
হুম, ধোয়া কমপ্লিট?
ধোয়া কমপ্লিট। এবার একটু চালের মধ্যে একটু মুসুর ডাল অ্যাড করে দিই, মুসুর ডালটা আমার এখন খাওয়া ভালো দরকার।
হ্যাঁ দাও, ভালো লাগবে। হুম
চলো, এটা শুধু নর্মাল ভাতের সাথে করে খেলেও হয়, সেদ্ধ ভাত যেরকম সবজি দিয়ে সম্ভব না, যা খাবা তুমি তাই খাওয়া সম্ভব, যা করে খেতে পারো, তাই না?
হুম হুম
ভালো বেশ।
সেটাই, তার মধ্যে একটু ভেজিটেবল, একটু ডাল, মানে সব কিছু সবটাই ভালো আর কি।
হ্যাঁ,
রিচ খাবার না হলেই হলো, মশলাপাতি না খেলে হলো, তাই না বলো?
হুম,
ঠিক আছে চলো। দেখো এখানে বেগুন গাছ হয়েছে, বেগুন গাছগুলো বেঁচে গেছে গো। আর তার পাশেই দেখছি এখানে হঠাৎ করে আজকে চোখে পড়লো আমার, এটা হচ্ছে কি কুমড়ো গাছ না লাউ গাছ? এটা এটা মানে কুমড়োই গাছ, চাল কুমড়ো হতে পারে, লাগিয়েছে মনে হয় মা। তোমরা একটু কমেন্ট করো তো এটা কি গাছ।
চাল ডাল অ্যান্ড ভেজিস, এই উপকরণ, এটা দিয়ে রান্না হবে। মোদ্দা কথা খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি, ঠিক আছে?
হুম হুম
অত ফষ্টি নষ্টি করে লাভ নেই, খিচুড়ি বানাচ্ছি।
চলো।
আর সামান্য কিছু উপকরণ, মানে এইটুকু তো লাগে, জাস্ট নুন হলুদ আর একটু পাঁচফোড়ন নিয়েছি আর একটু সর্ষের তেল। আরো জল লাগে। হয়ে গেছে রান্না। সোনমা আবার নাড়াচাড়া করছে কেন, খেতে কি দেবে না? চলো তোমাদেরকে দেখাই। আসলে এটা কিছুই না, হলুদ দিলে হলুদ দিলে খিচুড়ি হয়ে যাবে, হলুদ না দিলে পাঁচফোড়ন না দিলে সেদ্ধ ভাত হয়ে যাবে, বুঝতেই পারছো। এটা নিয়ে এত বেশি মাতামাতি কথা বলার কিছুই নেই। চলো তোমাদের চট করে দেখিয়ে দিই কেমন হলো। এই যে ঠিক এরকম দেখতে হয়েছে। মেনলি ভাত খেতে হবে, ডাল খেতে হবে, সবজি খেতে হবে, তো তারই মিশ্রণ। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আসলাম ঘরে, ক্যামেরাটা একটু অস্পষ্ট লাগছে। কি বলছো তুমি আর কানে কানে?
শুনতে নেই বাবা আর মেয়ের কথা।
হুম, ঘুমু ঘুমু হচ্ছে। রাত্রেবেলা দেড়টা একটা বা তিনটের সময় শুরু হবে খেল দেখানো। এই যে তাকাও তাকাও, এদিকে অন্ধকার হচ্ছে তো। হ্যাঁ এবার কথা বলো, কি বলবা? সারাদিন ঘুমু দিয়ে উঠে, হ্যাঁ সারা আবার হেঁচকি উঠে গেল।
হ্যাঁ কি চলে আসলাম আবারও, রাত্রি দুটো বাজে এখন, তো এখন আমরা শুতে যাব। হ্যাঁ, দুটোর থেকে বেশি বেজে গেল। সোনামা ঘুমিয়েছে আধা ঘন্টা এক ঘন্টা হলো। তো তারপরে আমাদের এই বিছানা টিছানা করা, এই যে এগুলো করে সব কিছু রেডি করে নিলাম। মা ছিল, আবারও হয়তো আসবে, মা থাকবে, আমরা তিনজনা মিলেই থাকবো।
তোমার একটু পরে ভিডিও করছি, সোনামা আবার জেগে গেছে, দাঁড়াও ওকে একটু শুয়ে ঘুম পাড়িনি।
আমি আজকে একটা কমেন্ট রিপ্লাই দেবো, দুটো কমেন্টের রিপ্লাই দেবো, তার মধ্যে একটা কমেন্টের রিপ্লাই দিচ্ছি। তার আগে আজকের ভিডিওতে একটা দিদি ভাই, নাম হচ্ছে শর্মিষ্ঠা মণ্ডল, কমেন্ট করেছে, তোমাদের সব ভিডিও আমি দেখি আর সোনামাকে খুব মিষ্টি লাগে। দুদিন আগে আমি বেথুয়া কাটোয়া গঙ্গা স্নানে গিয়েছিলাম, আমার বাড়ির থেকে বেথুয়া কুড়ি কিলোমিটার মতন। ওখানে গিয়ে তোমাদের কথা খুব মনে পড়ছিল, মনে হচ্ছিলো বাড়িটা চিনলে একবার দেখা করে আসতাম। এইভাবে তোমরা ভালো থেকো আর আমার নামটা একটু নিও, রিপ্লাই দিও, আমি খুব খুশি হব। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য। এবং তোমার নাম হচ্ছে শর্মিষ্ঠা মণ্ডল, তুমি বেথুয়া দিয়ে গিয়েছো, বাড়ি চিনলে আসতে। আমার বাড়ি হচ্ছে পাটিকা বাড়িতে ষষ্ঠীতলা। আমি যারা যারা জিজ্ঞাসা করে সবসময় বলি ষষ্ঠীতলা এসে জিজ্ঞাসা করলেই বলে দেবে, পাটিকা বাড়ি মোড়ে আসলেই জিজ্ঞাসা করলে বলে দেবে। খুব ভালো লাগতো যদি তুমি আসতে। আর অনেকেই কমেন্ট করো এরকম যে তোমাদের বাড়ি যেতে চাই, সোনামার সাথে একটু ওকে একটু দেখতে চাই, বা অনেকেই বলো। তো আমি সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, তোমরা যদি আসো আমি ভীষণ খুশি হব। আর আমার বাড়ির অ্যাড্রেস হচ্ছে পাটিকাবাড়ি, বেথুয়াডহরি পাটিকাবাড়ি আর ষষ্ঠীতলা। তো এখানটায় আসলে কিন্তু আমাদের কথা বলে তোমাদেরকে সবাই চিনিয়ে দেবে। আর একটা কমেন্টের আমি রিপ্লাই দেবো, সেটা হচ্ছে দিদিভাই আগের ভিডিওতে, ঠিক আছে, দিদিভাই না বোন যাই হোক, সে বলছিলে, আর সেটা তুমি বলেছো হচ্ছে তোমার দাদাভাই, তোমরা দেখেছো এর আগের ভিডিওতে ছোট্ট একটা গ্যাস কিনে নিয়ে এসছে, মানে গ্যাস সিলিন্ডার তো তাই না, একসঙ্গে ওভেন সেট করা। তো তোমাদেরকে কিন্তু কারণটাও বলেছি, তো ওটা আনার জন্য তুমি কমেন্ট করেছো যে মনে হচ্ছে যে তোমরা আলাদা হয়ে যাচ্ছ। এরকম মনে করার কিছু নেই, এরকম কোনো কিছুই না। আর কারণটাও আমরা বলে দিয়েছি, তোমার দাদাভাই এটা নিয়ে এসেছে সুবিধার জন্য, কারণ আমরা আস্তে আস্তে যত কিছু করছি মানুষ দিন যায় মানে উন্নতির দিকে যায় এবং তাদের লাইফস্টাইল যাতে উন্নত হয় এবং জীবনযাপন আরও আরামে এবং সুবিধায় করতে পারে সেই চিন্তাভাবনাই করে। তো এখন সোনামা ছোট, আর তোমাদেরকে এটাও বলা হয়েছে সামনেই বর্ষা ঢুকছে, তো সেই জন্য কারেন্ট থাকবে না, ইন্ডাকশানে যে সমস্ত ছোটোখাটো জিনিস আমাদের রান্না করতে হয়, তো সেইটার সুবিধা পাওয়ার জন্য একদম হাতের কাছে একটা ছোট গ্যাস সিলিন্ডার রাখার ব্যবস্থা করা হয়েছে। এটা আমাদের সবারই অনেক উপকার হবে, কারণ ঝড় বৃষ্টি হলে আমরা ঘরের মধ্যে নাও রান্না করতে পারবো, কিন্তু বড় গ্যাসের সিলিন্ডার বা ওভেন থাকলে সেটা কিন্তু ঘরে আমরা শিফট করতে পারবো না।
হুম।
তো এই সমস্ত সুবিধার জন্য এবং সোনামা যখন একটু বড় হবে ওর খাবার রান্না করতে হবে, এই সব কাজগুলোই মানে এটাতে করা হবে। সমস্ত কথাই কিন্তু আমি ভিডিওতে উল্লেখ করেছিলাম, কিন্তু তারপরে তুমি কেন বুঝলে না, এরকম একটা নেগেটিভ কথা তোমার মাথায় আসলো বুঝলাম না। তো যাই হোক, কারণটা হচ্ছে এইটা, তুমি যেটা ভাবছো সেরকম কিছু না। তো এই আর কি। আর এখন হচ্ছে একটুখানি ভিডিওটা চেক করে নেবো, সোনামা এখন ঘুমাচ্ছে, আর আমরা যেহেতু সন্ধ্যা করে ঘুমিয়ে নিয়েছি তাই ভিডিওটা একটু চেক করে আমরাও চট করে এখনই ঘুমিয়ে পড়বো।
হুম।
চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।